আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনাকে ফাঁসির মঞ্চে না দেখা পর্যন্ত কেউ যেন ভুলক্রমেও নির্বাচনের কথা না বলে বলেছেন সার্জিস। এরপর জানিয়ে দিব হাসিনার পতন বিএনপির 17 বছরের আন্দোলনের ফসল বলেছেন সালাম আজাদ। এদিকে এখনও নিখোঁজ 330, বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ বলছে গুম কমিশন। এরপর জানিয়ে দিব সীমান্তে ভয়ঙ্কর ট্যাঙ্ক নিয়ে ভারতীয় সেনাদের মাসব্যাপী মহড়া। আরও জানিয়ে দিব $29 মিলিয়ন নিয়ে ট্রাম্পের দাবিটি সঠিক নয় বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সর্বশেষ জানিয়ে দিব প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় আওয়ামী লীগ নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনাকে ফাঁসির মঞ্চে না দেখা পর্যন্ত কেউ যেন ভুলক্রমে নির্বাচনের কথা না বলে বলেছেন সার্জিস। বাংলাদেশের নবগঠিত জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, যতদিন না পর্যন্ত খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি ততদিন কেউ যেন ভুলক্রমেও নির্বাচনের কথা না বলে। আজ মঙ্গলবার সকালে ঢাকার রায়েরবাজার বধ্যভূমিতে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করতে যান এনসিপির নেতারা। সেখানে একথা বলেন সার্জিস আলম। তিনি আরও বলেন, খুনি হাসিনা লাশ কই ফেলেছেন তা জানা যায়নি। মায়েরা সন্তানের লাশ খুঁজতে ছুটে বেড়াচ্ছেন। খুনির বিচার না হওয়া পর্যন্ত কিভাবে এই বাংলাদেশে অন্য কিছু চিন্তা করব। হাসিনার পতন বিএনপির 17 বছরের আন্দোলনের ফসল বলেছেন সালাম আজাদ। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেছেন, একদিনে আন্দোলন হয় না, 36 দিনের আন্দোলনে শেখ হাসিনার পতন হয়নি। জুলাই আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার যে পতন, সেটা 17 বছরের আন্দোলনের ফসল। এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার 4 মার্চ দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের আয়োজনে গণতন্ত্র প্রতিষ্ঠায় জাতীয় নির্বাচনের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে আব্দুস সালাম আজাদ বলেন, আপনার সরকার 36 দিনের আন্দোলনের ফসল না। বিএনপি অবৈধ শেখ হাসিনা সরকারের অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে দীর্ঘ 16 থেকে 17 বছর লড়াই সংগ্রাম করে আসছে। এটিরই চূড়ান্ত রূপ নিয়েছে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন। তাই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে আপনার সরকারকে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
এখনও নিখোঁজ 330, বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ বলছে গুম কমিশন। গুমের শিকার হওয়ার পর এখনও খোঁজ পাওয়া যায়নি এমন ব্যক্তির সংখ্যা 330। তাদের বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ বলে জানিয়েছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত বিচারক মইনুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার 4 মার্চ রাজধানীর গুলশানে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। মইনুল ইসলাম চৌধুরী জানান, গুমের শিকার হয়ে ফিরে না আসা 330 জন ব্যক্তির অবস্থান বা ভাগ্য সম্পর্কে অনুসন্ধান চলমান রয়েছে। দেশ থেকে গুম হওয়া কোনো ব্যক্তি ভারতের কারাগারে আছে কিনা তা অনুসন্ধান করে দেখবে গুম সংক্রান্ত কমিশন। ইতোমধ্যে ভারতের কারাগারে থাকা বাংলাদেশি বন্দীদের তালিকা চেয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত 1067 জনের বন্দির তালিকা দিয়েছে। সেই তালিকায় গুম হওয়া কোনো ব্যক্তি আছে কিনা তা মিলিয়ে দেখছে কমিশন। বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বলেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের কারাগারে বন্দী বাংলাদেশি নাগরিকদের তালিকা চাওয়া হয়েছিল। ভারত 1067 জনের একটি তালিকা দিয়েছে, সেটি গুম সংক্রান্ত কমিশন মিলিয়ে দেখছে। সেই তালিকায় গুম হওয়া কোনো ব্যক্তি আছে কিনা তা অনুসন্ধান করা হচ্ছে। এই তালিকা ভারত আরও দেবে। সীমান্তে ভয়ঙ্কর ট্যাঙ্ক নিয়ে ভারতীয় সেনাদের মাসব্যাপী মহড়া। ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কর্পস সীমান্ত সংলগ্ন এলাকায় এক মাসব্যাপী T-90 ট্যাঙ্কসহ লাইভ ফায়ারিং মহড়া সফলভাবে শেষ করেছে। মহড়াটি সিকিম ও শিলিগুড়ি করিডোরে সুরক্ষা নিশ্চিত ও যুদ্ধের প্রস্তুতি বাড়ানোর লক্ষ্যে করা হয়। মহড়ায় সেনারা T-90 ট্যাঙ্কারের পাশাপাশি মর্টার, ফায়ার আর্মস ও ড্রোন ব্যবহার করে লক্ষ্য শনাক্ত ও নজরদারি করেন। T-90 tank ভারতের অন্যতম আধুনিক প্রধান যুদ্ধ ট্যাঙ্ক। এটি উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম, উচ্চগতি ও উন্নত সুরক্ষার জন্য পরিচিত। বিশেষ করে এই ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র ও থার্মাল ইমেজিং প্রযুক্তির মাধ্যমে রাতের যুদ্ধে কার্যকর ভূমিকা পালন করে। মহড়ার মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে ব্যবহৃত কৌশল ও প্রযুক্তির কার্যকারিতা যাচাই করা। দেশীয় প্রতিরক্ষা প্রযুক্তির ব্যবহার বাড়ানোর মাধ্যমে আত্মনির্ভরশীলতা অর্জনের প্রচেষ্টা এই মহড়াকে বিশেষ করেছে। 29 মিলিয়ন ডলার নিয়ে ট্রাম্পের দাবিটি সঠিক নয় বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার 29 মিলিয়ন ডলারের প্রকল্প নিয়ে ডোনাল্ড ট্রাম্পের দাবিটি সঠিক নয় বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার 3 মার্চ এক সংবাদ বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশে ইউএসএআইডির অর্থায়নে 29 মিলিয়ন ডলারের প্রকল্প Strengthening Political Landscape in Bangladesh শীর্ষক একটি প্রকল্প বাস্তবায়িত হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ প্রকল্পটি নিয়ে কিছু তথ্য দিয়েছেন, যা নিয়ে জনমনে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এ পরিপ্রেক্ষিতে বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয় অনুসন্ধান করেছে। অনুসন্ধানে জানা গেছে, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে এ প্রকল্পটি বাস্তবায়নের জন্য ইউএসএআইডি যুক্তরাষ্ট্রে নিবন্ধিত ডেমোক্রেসি ইন্টারন্যাশনালকে নির্বাচিত করে। প্রকল্প প্রস্তাবনা আহ্বানের পরিপ্রেক্ষিতে অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠান দরপত্র প্রক্রিয়ায় অংশগ্রহণ করে এবং একটি স্বচ্ছ প্রতিযোগিতামূলক প্রক্রিয়া অনুসন্ধানের মধ্য দিয়ে ইউএসএআইডি সিদ্ধান্তটি গ্রহণ করে। 2017 সালের মার্চে চুক্তি স্বাক্ষরের পর ডিআই প্রকল্পটি বাস্তবায়ন শুরু করে। পরে প্রকল্পটির মেয়াদ বৃদ্ধি করা হয় এবং এর অর্থ আসে ধাপে ধাপে। প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় আওয়ামী লীগ নেতা। প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় অংশ নিয়েছেন হাফিজুর রহমান হাবিব নামে এক আওয়ামী লীগ নেতা। মঙ্গলবার 4 মার্চ দুপুরে জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়নের দক্ষিণ পাটদাহ গ্রামে মায়ের জানাজা ও দাফনে অংশ নেন তিনি। পরে নিজ গ্রামের পারিবারিক কবরস্থানে তার মাকে দাফন করা হয়। জামালপুর জেলা কারাগারের জেল সুপার মোহাম্মদ আবুল কালাম আজাদ কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। হাফিজুর রহমান জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়ন আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও দক্ষিণ পাটদাহ এলাকার বাসিন্দা। নাশকতার মামলায় কারাগারে আছেন এ আওয়ামী লীগ নেতা। জানা গেছে, 3 মার্চ রাতে 11টার দিকে হাফিজুর রহমানের মা হামিদুন বেগম বার্ধক্যজনিত কারণে 95 বছর বয়সে নিজ বাড়িতে মারা যান। মায়ের মৃত্যুর খবরে ভেঙে পড়েন তিনি। শেষবারের মতো মায়ের মুখ দেখতে ও জানাজা এবং দাফনে অংশ নেওয়ার জন্য পরিবারের সদস্যদের মাধ্যমে জামালপুর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেটের কাছে প্যারোলে মুক্তির আবেদন করেন। পরে জেলা প্রশাসক হাসিনা বেগম 3 ঘন্টার জন্য দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত তাকে প্যারোল মুক্তি দেন। এরপর তাকে পুলিশি পাহারায় নিজ এলাকায় নেওয়া হলে তিনি মায়ের জানাজা ও দাফনে অংশ নেন। পরে নির্ধারিত সময় শেষ হওয়ার পর তাকে আবার কারাগারে নেওয়া হয়।